কানে কথা যাচ্ছে কি যাচ্ছে না ওই হারামজাদি? দে তাড়াতাড়ি মালা দে, দে বলছি। আর বেশিক্ষণ দেরি করিস না, কানে কথা যাচ্ছে কি যাচ্ছে না ওই হারামজাদি? দে তাড়াতাড়ি মালা দে, দে বলছি।
আমি একদিন আমার বিগত একটা চ্যানেলে ভিডিওতে বলেছিলাম যে এখন ভগবানকে নিয়ে ব্যবসা চলছে। তো কথাটাতে অনেকে অমত দেখিয়ে অনেক বিবৃত মানে বাজে বাজে কমেন্ট আমাকে করেছিল যে আমি ধর্মবিরোধী, এই সেই নানান তাল। কিন্তু না, আপনারা কিন্তু ভুল করছেন। আপনারা যদি দেখেন যে আমি তিলক কেটে কোনো কিছু বাজে কাজ করছি, তাহলে আপনারা আমাকে ছেড়ে দেবেন? নিশ্চয়ই দেবেন না। ঠিক তেমনি ভগবানকে নিয়ে যে ব্যবসা শুরু হয়েছে, কিছু মানুষ করছে, আমি নাম এখানে নিচ্ছি না, কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও দেখছি। আপনারা বলতে পারছেন না, আমি হয়তো কোনোভাবে বলছি, কিন্তু সবাই বলুন এটা ঠিক নয়। আমাদের ধর্মে, সনাতন ধর্মে যে নিয়মাবলীগুলো রয়েছে তার বাইরে যখন মানুষগুলো করছে, তার জন্য আমাদের বিপরীত ধর্মের মানুষের কাছ থেকে অনেক অপমানিত হতে হয়। আপনারা বলুন তো ঠিক বলছি কি না? সুতরাং আমাদের উচিত যে আমাদের সনাতন ধর্মের যে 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 নিয়মগুলো সেগুলো আমরা স্প্রেড করব, সেগুলো নিয়ে আলোচনা করবো, সেগুলো দেখাবো। কিন্তু অতিরিক্ত মাত্রায় যে যদি যেগুলো খারাপ দিকে চলে যাচ্ছে সেটা কি একদম ঠিক? একদম ঠিক না। আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি, এখানে যে ভদ্রলোক উনি মাকে তুই তুকারি করে গালিগালাজ করছে, আপনারা বলুন তো, বা তোমরা সবাই বলো তো যে রামকৃষ্ণ বলো আর বামা খ্যাপাই বলো, এরকম করে মাকে গালাগালি কেউ কোনো সময় করেছে কি? হ্যাঁ, জোর করেছে মাকে, যেমন আমরা করি, আমাকে দিতে হবে, আমার খাবারটা তোমাকে খেতে হবে। তো এই যে জিনিসটা, এটা আহ্লাদ আবদারের জায়গা, সেখান থেকে দাঁড়িয়ে মাকে কেউ গালাগালি কি করতে পারে? যতই আমরা মায়ের কাছাকাছি যেতে পারি, আমরা তো মনে হয় না মাকে কোনো সময় গালাগালি করা যায়। করা যায় কি? গালাগালিটা করা যায় না, জেদ করা যায়, তেজ করা যায়, যে তুমি এটা না করলে আমি করব না, আমি না করলে তুমি করবে না, এগুলো বলা যায়। কিন্তু তাই বলে এগুলো ঠিক নয়, সেটা সমাজে বাজে মেসেজ ছড়াচ্ছে। প্লিজ আপনারা যেমন আমার ক্ষেত্রে প্রোটেস্ট করেছিলেন তখন বলেছিলাম বলে, তো প্লিজ আমি সবাইকে বলতে চাইছি, দয়া করে এরকম ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন না। আপনারা প্রতিবাদ করুন। এটা কি হচ্ছে? আমাদের সনাতন ধর্মের যে মানুষগুলোর অপমান করা হচ্ছে, বিরোধী পক্ষের মানুষগুলো আমাদের ধর্মকে নিয়ে ছেড়খানি করছে, হাসাহাসি করছে, হাসির জায়গায় পৌঁছে যাচ্ছে। প্লিজ এটা করবেন না। এটা কি করছে? এটা ইনি যেটা করলেন এটা ঠিক করলেন না, এটা আমার মনে হচ্ছে। আপনারা কি বলবেন সেটা আপনারা বলবেন, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। প্লিজ এসব থেকে বিরত থাকুন আর এগুলোতে স্প্রেড করবেন না। Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে পাশে থাকবেন, ফলো আর সাবস্ক্রাইব করে। আবার দেখা হচ্ছে এরকম কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।